প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দক্ষিণ আফ্রিকা। একসময় বর্ণবাদের বৈষম্যের শিকার হওয়া এই দেশটি এখন আফ্রিকা মহাদেশের অন্যতম ধনী দেশ। পৃথিবীর অনেক প্রাকৃতিক আশ্চর্য সৃষ্টিকর্তা যেন নিজের হাতেই তৈরি করে দিয়েছেন এই দেশটিকে। দক্ষিণ আফ্রিকার পর্যটন খাত থেকে প্রতি বছর এক দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার আয় হয়ে থাকে। দেশের মানুষের মাথাপিছু আয় ছয় হাজার সাতশো ছেষট্টি মার্কিন ডলার। দিন দিন দেশটিতে বিভিন্ন খাতের ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য উৎসের আয় বেড়েই চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে দক্ষিণ আফ্রিকা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দুই হাজার বিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী দক্ষিণ আফ্রিকায় প্রায় চার লাখ বাংলাদেশি বসবাস করেন। বাংলাদেশ ব্যাংকের একটি পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার একুশ এবং বাইশ অর্থ বছরে যেসব দেশ থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সেই তালিকায় দক্ষিণ আফ্রিকার অবস্থান বারোতমতে। এর পরিমাণ ছিল তিনশো চোদ্দ মিলিয়ন বা একত্রিশ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার। বাংলাদেশে দক্ষিণ আফ্রিকার দূতাবাস এবং ভিসা সেন্টার না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ পথে এই দেশটিতে পাড়ি জমাচ্ছেন অসংখ্য বাংলাদেশি।
ধন্যবাদ ইমন ভাই। আসলে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গ শহর। এই জায়গাটার নাম হচ্ছে স্মল স্ট্রিট। এখানে যতগুলো আপনারা ব্যবসা প্রতিষ্ঠান দেখতেছেন এগুলো বাঙালি অধ্যুষিত ব্যবসা প্রতিষ্ঠান। আর এটা হচ্ছে জোহানেসবার্গটা হচ্ছে আমাদের জন্য না, শুধু বাঙালি কমিউনিটির জন্য না, সারা african নেশনদের জন্য এটা হচ্ছে স্বপ্ন গড়া শহর। আমরা এখন স্বপ্ন গড়া শহরে দাঁড়িয়ে আছি। এখানে সবাই জীবিকা তাগিদে আসে এবং ফিউচারে যাতে একটা বেটার লাইফ লিড করতে পারে সেজন্য সবাই এখানে হাসিল করে, চেষ্টা করে যাতে তারা তাদের লাইফটাকে আরও একটু ভালো করতে পারে। তো এই জায়গায় আমাদের প্রায় বাঙালি আছে, প্রায় দশ থেকে পনেরো হাজার বাংলাদেশি আছে। দক্ষিণ আফ্রিকায় এটাকে বাঙালি পাড়াও বলা হয়। তো আমরা আছি এখানে দীর্ঘ অনেক দিন যাবৎ, অনেক পরিশ্রমের পরে আমরাও আজকে একটা ভালো অবস্থানে আসছি। তো আপনারা যদিও কেউ দক্ষিণ আফ্রিকা আসতে চান, কখনো আসতে চাইলে আসেন আমাদের এই স্বপ্ন গড়া শহরে, দেখতে যান আমরা কেমন আছি, প্রবাসীরা কেমন আছে।
ধন্যবাদ।
যাত্রাপথ দুর্গম এবং জটিল হওয়ার কারণে পথ হারিয়ে অনেকেই কেনিয়া, মোজাম্বিক, ইথিওপিয়া, আবার অনেককেই অন্যান্য সব দেশে কাটাতে হয় মানবেতর জীবন। এ সময় অনেকের প্রাণহানিও হয়। দক্ষিণ আফ্রিকায় বসবাসরত বাংলাদেশি এবং প্রবাসী সাংবাদিকদের দেয়া তথ্য অনুযায়ী দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মাফিয়া চক্র। বিশ্বব্যাপী জালের মতো ছড়িয়ে থাকা মহাশক্তিধর এই সিন্ডিকেট ভারত এবং বাংলাদেশের কিছু মানব পাচারকারীর যোগসাজশ রয়েছে। তাদের তৎপরতায় দেশটিতে ব্যবসা বাণিজ্যে বাংলাদেশ বেশ পিছিয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রতিবেশী দেশ ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই দক্ষিণ আফ্রিকার কূটনৈতিক মিশন থাকলেও বাংলাদেশে নেই। এসব দেশের সঙ্গে আফ্রিকা মহাদেশের প্রায় সব দেশেরই অবাধ বাণিজ্য চুক্তিও রয়েছে। এক্ষেত্রে শুধু পিছিয়ে আছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকায় অহরহ হত্যা, ডাকাতি, ছিনতাই এবং অপহরণের শিকার হচ্ছে বাংলাদেশিরা। প্রবাসী সাংবাদিক ও সরকারের ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের তথ্য অনুসারে প্রতি বছর দেশটিতে হত্যার শিকার হচ্ছে প্রায় দুশো বাংলাদেশি। শুধু তাই নয়, এসব হত্যাকাণ্ডের বেশিরভাগ ক্ষেত্রেই মামলা হয় না। ফলে বাংলাদেশিদের উপর ওই দেশটির কৃষ্ণাঙ্গ সন্ত্রাসীদের হামলা বেড়েই চলেছে। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার সরকারের নাম রিপাবলিক অফ south africa. এটি আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণের একটি দেশ। উত্তরে নামিবিয়া, বতসোয়ানা ও জিম্বাবুয়ে, পূর্ব উত্তর পূর্বে মোজাম্বিক ও সোয়াজিল্যান্ড এবং দক্ষিণে আটলান্টিক মহাসাগর ঘিরে রেখেছে এই দেশটিকে। বিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে শেষ পর্যন্ত যে দেশ বর্ণবৈষম্যের জন্য নিন্দিত ছিল, সেই দেশই এখন আফ্রিকা মহাদেশের সবচেয়ে সমৃদ্ধ রাষ্ট্র। জাতিসংঘের শ্রেণীবিন্যাস অনুযায়ী দক্ষিণ আফ্রিকা একটি মধ্য আয়ের দেশ। এখানে রয়েছে প্রচুর পরিমাণের প্রাকৃতিক সম্পদ। এখানকার আইন, যোগাযোগ, জ্বালানি ও যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত। ভৌগোলিক বৈচিত্র্যের মধ্যেও এটিকে বিশ্বের অন্যতম সুন্দর দেশ হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। দক্ষিণ আফ্রিকাতে বিশ্বের খুবই প্রাচীন জীবাশ্ম ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখা যায়। এই দেশটিতে যারা প্রথমে বসতি স্থাপন করে তারা শ্যাম নামে পরিচিত। অষ্টাদশ শতকের শেষ ভাগে এখানে ইউরোপীয়দের আগমন ও বসতি স্থাপন বাড়তে থাকে। আঠারোশো ছয় সালের দিকে ব্রিটিশরা কেপ টাউনকে উপনিবেশ হিসেবে ঘোষণা করে। আঠারোশো পনেরো সালে নেপোলিয়নের যুদ্ধ শেষে ব্রিটিশরা পুরো এলাকায় দখল প্রতিষ্ঠা করে। এরপরে উনিশশো দশ সালে গঠিত হয় union of south africa. পরবর্তীতে উনিশশো বারো সালে african ন্যাশনাল কংগ্রেস গঠিত হওয়ার পর আফ্রিকানদের মধ্যে সংগঠিত রাজনৈতিক কার্যকলাপ শুরু হয়। সে সময় কংগ্রেসের বর্ণবাদী বিরোধী নেতা ছিলেন নেলসন ম্যান্ডেলা। তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে জেলে পুরে দেওয়া হয়। সুদীর্ঘ সাতাশ বছর কারাবন্দী থাকার পর উনিশশো নব্বই সালে তিনি কারামুক্ত হন। উনিশশো চুরানব্বই সালে তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পরেই ওই বছরই তিনি আনুষ্ঠানিকভাবে জাতিবিদ্বেষ নিষিদ্ধ করেন। বারো লাখ একুশ হাজার সাঁইত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় পাঁচ কোটি পঁচাশি লাখ মানুষের বসবাস। আয়তনের দিক থেকে এটা বিশ্বের চব্বিশতম বৃহত্তম দেশ।
এদেশে এগারোটি সরকারি ভাষা স্বীকৃত। এছাড়াও african ইংরেজি এবং নয়টি স্থানীয় ভাষাও প্রচলিত রয়েছে। দক্ষিণ আফ্রিকা একটি ধর্মনিরপেক্ষ দেশ। বিভিন্ন ধর্মের মানুষ এখানে বসবাস করেন। তবুও খ্রিস্ট ধর্মের মানুষের সংখ্যাই সবচেয়ে বেশি। এখানে মুসলিম ধর্মের অনুসারীদের সংখ্যা খুবই কম, যা মাত্র দুই শতাংশ। দক্ষিণ আফ্রিকা রয়েছে তিনটি রাজধানী। তিনটির মধ্যে সবচেয়ে বড় কেপটাউন বিধানিক রাজধানী, এছাড়াও প্রিটোরিয়া প্রশাসনিক এবং ব্লোয়েমফন্টেইন বিচারিক রাজধানী। এই শহর তিনটি থেকেই মূলত এই দেশের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। তবে এর মধ্যে কেপটাউনের প্রাকৃতিক বৈচিত্র্যের কথা উল্লেখ না করলেই নয়। এখানে কেপ পয়েন্ট, টেবিল মাউন্টেন সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। এছাড়াও অন্যতম গুরুত্বপূর্ণ নৌবন্দর ভি অ্যান্ড এ ওয়াটারফ্রন্টও এই শহরেই অবস্থিত। ভৌগোলিক বিচারের দিক থেকে বিশ্বের সবচেয়ে সুন্দরতম শহরগুলোর মধ্যে অন্যতম একটি কেপটাউন। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রও হলো এটি। তবে দেশটির সবচেয়ে বড় শহর হচ্ছে জোহানেসবার্গ। এটি পৃথিবীর পঞ্চাশটি বৃহত্তম নগরীর একটি। শহরটি দক্ষিণ আফ্রিকার অর্থনীতির কেন্দ্রবিন্দু। জনসংখ্যার দিক দিয়েও এটি এই দেশের সবচেয়ে জনবহুল শহর। দক্ষিণ আফ্রিকার পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চ কক্ষের নাম ন্যাশনাল কাউন্সিল অব প্রভিন্সেস, যা নব্বই জন সদস্য নিয়ে গঠিত। নিম্ন কক্ষের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি, যার সদস্য চারশো জন। দেশটিতে প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হয়। নিম্নকক্ষ সরকার গঠন করে আর ন্যাশনাল অ্যাসেম্বলিতে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন প্রেসিডেন্ট। দক্ষিণ আফ্রিকার আবহাওয়া নাতিশীতোষ্ণ। এদেশের গড় তাপমাত্রা সাধারণত বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই হয়ে থাকে। তবে এমন কিছু স্থান রয়েছে যেখানে তাপমাত্রা মাইনাসের ঘরে নেমে যায়। এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে ফুটবল, ক্রিকেট এবং রাগবি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। কেপ টাউনে অবস্থিত টেবিল মাউন্টেনকে বিশ্বের অন্যতম পুরনো পর্বত এবং পৃথিবীর বারোটি শক্তির কেন্দ্রের মধ্যে অন্যতম একটি হিসেবে উল্লেখ করা হয়, যা একই সাথে চুম্বকীয়, বৈদ্যুতিক এবং আধ্যাত্মিক শক্তির বিকরণ করে। এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানে জলাভূমি, মরুভূমি, তৃণভূমি সহ এমন কিছু স্থান পাবেন যা বরফ আচ্ছাদিত। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ট্রেন বলা হয় রোভোস রেলকে, আর এই দক্ষিণ আফ্রিকাতেই চলাচল করে রোভোস রেল। দেশটির জনসংখ্যার প্রায় আশি শতাংশ মানুষই জাতিগতভাবে কালো african, নয় শতাংশের মতো মানুষ বাদামি আর আট শতাংশ পুরোপুরি সাদা। ভাবতেই অবাক লাগে, এদেশে একসময় সংখ্যাগরিষ্ঠ কালোরাই নির্যাতনের শিকার হতেন। বন্ধুরা, পৃথিবীতে এইচআইভি রোগে আক্রান্ত হওয়ার হার সবচেয়ে বেশি দক্ষিণ আফ্রিকাতেই। দক্ষিণ আফ্রিকায় শিক্ষার হার নব্বই শতাংশ। এদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল, রাগবি এবং ক্রিকেট। আফ্রিকা মহাদেশের অন্যান্য দেশের তুলনায় দক্ষিণ আফ্রিকা অত্যন্ত উন্নত। দুই হাজার সাত সালে জিডিপির দিক থেকে দক্ষিণ আফ্রিকার অবস্থান ছিল পৃথিবীতে পঁচিশতম। তা সত্ত্বেও এদেশে বেকারত্বের হার অনেক বেশি। আয়ের বৈষম্য ব্রাজিলের সমান। আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জ্বালানি উৎপাদনকারী এবং ব্যবহারকারী দেশও এই দক্ষিণ আফ্রিকা। পর্যটনের জন্য বিশ্বব্যাপী এই শহরটি প্রসিদ্ধ। এদেশের জাতীয় আয়ের উল্লেখযোগ্য অংশ এসে থাকে পর্যটন খাত থেকেই। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার সরকারি মুদ্রার নাম রেন্ড। এক রেন্ড সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় টাকারও বেশি।
বন্ধুরা, এই ছিল দক্ষিণ আফ্রিকা নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।